মুখপুরি, কোথায় গেলি? সকাল সকাল হাতির পাঁচ পা দেখেছিস নাকি? রাজ্যের কাজ পড়ে আছে, আর এই মেয়ের কোথাও খোঁজ নেই। কুসুম, এই কুসুম!
কি হলো, সকালবেলা এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
আমার কথা তো আজকাল তোমার চিৎকার চেঁচামেচি লাগে। তা তোমার আদরের কুসুম কোথায়? সূর্য তো মাথার উপর উঠে গেছে, সংসারের কাজগুলো সারবে না নাকি?
কাল দেখলাম মেয়েটার গায়ে খুব জ্বর, তাই তো ও এত বেলা করে শুয়ে আছে। বলো কি কি করতে হবে, আমি করে দিচ্ছি সব কাজ।
দরদ দেখলে বাঁচি না। তুমি সংসারের একটা কাজে হাত দেবে না, শেষে পাড়ার সবাই আমাকে বলবে আমি তোমাকে দিয়ে বাড়ির সব কাজ করাই। আমি দেখছি কোথায় গেল সেই নবাব নন্দিনী। মুখপুরি, এখনো ঘুমাচ্ছিস? ওঠ বলছি।
মা, আসলে জ্বরটা একটু বেড়েছে, তাই উঠতে পারছি না।
নবাব নন্দিনী, তোর বাবা কি আমার জন্য কাজের মেয়ে রেখেছে? আর তুই ঘুমাবি, সে আমার সব কাজকর্ম করে দেবে। খাট থেকে নিচে নাম, আয় বলছি।
মেয়েটা তো বলছে ওর খুব জ্বর।
জ্বর তো কি হয়েছে? আর এক্ষুনি বাসনগুলো মেজে উঠানটা ঝাঁট দিয়ে ফেল।
আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি।
তোকে বারবার বলেছি আমাকে মা বলে ডাকবি না। তোর মতো মেয়ের মা হতে আমার বয়ে গেছে। আমি তোর সৎ মা, এটা ভুলে যাবি না।
মাম্পি, তুমি ভুলে যেও না, ওর মা মারা যাবার পর ওকে দেখাশুনো করার জন্য আমি তোমাকে বিয়ে করে এনেছিলাম, আর তুমি কি না ওকে সবসময় গালমন্দ করো।
বাবা, মাকে এসব বলো না।
এতই যদি আমার উপর দরদ, তো এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছিস কেন এখানে? যা, হাতের কাজগুলো সেরে আয়। আমি গিয়ে তাহলে একটু ঘুমিয়ে নিই।
আমাকে ক্ষমা করে দে মা, তোর ভালো চাইতে গিয়ে আমি তোর সবচেয়ে বড় ক্ষতিটা করেছি।
কষ্ট পেও না বাবা, আমার কপালে যা আছে তা তো মেনে নিতেই হবে।
তাই বলে এই অত্যাচারটাকেও মেনে নিতে হবে। আজই এর একটা ব্যবস্থা করব।
মহেশও বাড়ির বাইরে চলে গেল। কুসুমের অসুস্থ শরীর নিয়ে বাড়ির সব কাজ করতে লাগলো।
আরে মহেশ দা, কোথায় যাও? আর তোমার মুখটা এত শুকনো শুকনো দেখাচ্ছে কেন?
কি আর বলবো ভাই, মামরা মেয়েটিকে নিয়ে পড়েছি জ্বালা। ভাবলাম আর একটা বিয়ে করলে আমার মেয়েটি একটু ভালো থাকবে, তা না, তার উল্টো। কি করেছে সংসারে অশান্তি দূর করি।
তুমি একটা কাজ করো, তুমি নয় আর একবার তোমার প্রথম শ্বশুর বাড়ি যাও। শুনেছি তাদের অবস্থা বেশ ভালো, মেয়েটাকে নয় তাদের কাছে রেখে আসো। কিন্তু আর কিন্তু কিন্তু করো না, যা বলছি তাই করো। আমি চললাম মহেশদা, হাতে অনেক কাজ পড়ে আছে।
বুদ্ধিটা রাকেশ মন্দ দেয়নি। আজ বিকালে রওনা দেব। নাতনির এত কষ্টের কথা শুনলে আমার শাশুড়ি মা কিছু একটা ব্যবস্থা করবে।
জানতাম কাজ পেলে এখানে বসে বসে আরাম করছে।
মা, সব কাজ সেরে এই মাত্র একটু এখানে বসলাম, জ্বর গায়ে কাজ করতে একটু কষ্ট হচ্ছে।
তাতে আমার কি, এক্ষুনি গিয়ে দুপুরে রান্না বসা, না হলে তোর বাবা এসে খাবে কি?
আমাকে তুমি একটু বসতে দাও মা, শরীরটা খুব ক্লান্ত লাগছে।
ক্লান্ত লাগলে আমার কি, এবার কি তোর হাত পা টিপে দেবো?
জি মা, এমন কথা বলছো কেন? তুমি তো আমার গুরুজন।
তুই গুরুজনের সেবা কর, এক্ষুনি গিয়ে রান্নাটা বসিয়ে দে।
হে ভগবান, এ কী ছিল কপালে? এই জ্বর শরীরে কাজ করতে হবে আমাকে, এত কষ্ট যে সইতে পারছি না।
দুপুরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়ার পর মহেশ মাম্পিকে বলল,
আজ বিকালে একটা কাজে আমি যাব, আজ রাতে হয়তো নাও আসতে পারি, তাই খেয়ে দিয়ে তোমরা ঘুমিয়ে পড়ো।
সে কি, আজ আবার কোথায় যাবে? আমাকে ফেলে পালিয়ে যাবে না তো?
যা মুখে আসে তাই বলো, তাই না? ব্যবসার কাজে আমাকে একটু শহরে যেতে হবে, আর দয়া করে মেয়েটার ওপর কম অত্যাচার করো।
এমনভাবে বলছো যেন তোমার মেয়েকে মেরে গায়ে দাগ বসিয়ে দিই। একটু আধটু কাজ করাই, তাতে শরীর ভালো থাকে।
তাই নাকি? তার নিজে তো একটু কাজ করতে পারো, খেয়ে খেয়ে তো হাতির মতো শরীর করছো, আর শরীরটা নিয়ে একটু ভাবো।
কি বললে তুমি? আমি হাতি? বেশ, আজই বাপের বাড়ি চলে যাব আমি।
হে হে হে, গেলে তো আমার কপাল খুলে যেত। যাই হোক, আমি চললাম।
ওই মেয়ের জন্য আমাকে কথা শোনালো। ওই মেয়েকে এত কষ্ট দিব না, ও জীবনে ভুলবে না। কুসুম, এই কুসুম।
হ্যাঁ মা, ডাকছো তুমি?
হ্যাঁ ডাকছি, এই কাপড়গুলো পুকুরে থেকে কেচে নিয়ে আয় এক্ষুনি।
মা, এই অবেলায় এতগুলো কাপড় কাচতে আবার আমি পুকুরে যাব?
যা বলছি তাই কর।
কিন্তু মা, আমার তো জ্বর এসেছে, আর এইসব করলে তো আমার শরীর আরও খারাপ হয়ে যাবে।
যত বড় মুখ নয় তত বড় কথা, না করলে ভাত পাবি না। দূর হয় এখান থেকে, কাল তোর বাবা আসলে তারপর খেতে পারবি, তার আগে না। খিদের যন্ত্রণায় আর জ্বরে কাতর হয়ে কুসুম ওখানেই কাঁদতে লাগলো।
তুমি কোথায় চলে গেলে মা? আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমার সাথে করে তো নিয়ে যেতে পারতে। এত যন্ত্রণা আমি আর কিছুতেই সইতে পারছি না।
অন্যদিকে কুসুমের বাবা কুসুমের মামার বাড়িতে পৌঁছে গেল।
মা, বাড়িতে আছেন?
কে ওখানে?
মা, আমি মহেশ।
মহেশ, তুমি ভেতরে এসো। মেয়েটা মরে যাওয়ার পর তো তুমি এইদিকে রাস্তাই ভুলে গেছো।
না মা, কাজের চাপে সময় পাই না, তাই তো আজ ফাঁক পেয়ে চলে এলাম।
বসো বাবা, এক্ষুনি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
মা, আপনি ব্যস্ত হবেন না। সবুজকে দেখছি না তো মা, ও নিশ্চয় অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ বাবা, বিয়ে করেছে ও, বউ নিয়ে শহরে থাকে, মাঝে মাঝে পূজাতে বাড়িতে আসে।
তার মানে আপনি এখানে একা থাকেন?
হ্যাঁ বাবা, দাঁড়াও একটু, তোমার জন্য টিফিনের ব্যবস্থা। এই নাও বাবা, খাও।
ওরে বাবা, এ তো অনেক খাবার।
এ আবার এমন কি? তা বাবা, আমার নাতনি কেমন আছে?
আপনার নাতনি ভালো নেই মা।
সে কি, কি হয়েছে ওর?
মহেশ এক এক করে সব খুলে বলল তার শাশুড়ি মাকে।
আহারে, মা মরা মেয়েটা তাহলে এইভাবে কষ্ট পাচ্ছে।
হ্যাঁ মা, আমি তাই বলছি, ওকে যদি আপনি আপনার কাছে এনে রাখেন তাহলে ওকে এত কষ্ট সহ্য করতে হয় না।
সে কেমন কথা, মেয়েটা মাকে হারিয়েছে, এবার কি বাবা স্নেহ হারাবে?
কিন্তু মা, ওর এমন কষ্ট আমি যে সইতে পারছি না।
চিন্তা করো না বাবা, আমার মাথায় একটা ভালো বুদ্ধি আছে, কিন্তু তার জন্য আমাকে কাল তোমার সাথে যেতে হবে।
বেশ মা, আমার মেয়ের কষ্ট দূর করতে আমি সব করতে রাজি। কই গো মাম্পি, কোথায় গেলে তুমি? বাইরে বেরিয়ে এসে দেখো কাকে নিয়ে এসেছি।
বাবা, তুমি এসেছো? ইনি কে?
চিনতে পারলি না মা? এ তো তোর দিদিমা।
আমার দিদিভাই কত বড় হয়ে গেছে।
দিদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা।
এত চেঁচাচ্ছ কেন? আর এই বুড়িটা বা কে?
ছি ছি, এ কেমন ভাষা তোমার? প্রণাম করো, উনি আমার শাশুড়ি।
আজ পর্যন্ত সতীনের মাকে কেউ প্রণাম করেছে? ওনাকে আবার সাথে করে নিয়ে এসছো কেন?
ভয় পেও না মা, আমি তোমার পথের কাঁটাকে দূর করতে এসেছি।
মানে?
মানে উনি কুসুমকে নিয়ে যেতে এসেছে।
সত্যি? ভিতরে আসুন। এ কুসুম, ওনাকে সাথে নিয়ে ভিতরে যা। আপনারা কি আজ বিকালেই চলে যাবেন?
না মা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
যাবি না মানে? তোর খরচ আর কতদিন চালাবো? তাছাড়া তোর ঘরে রাখলে তোর বিয়ের খরচাও আমাদের চালাতে হবে।
ও নিয়ে তোমার চিন্তা করতে লাগবে না, কুসুমের জন্য গহনা তোলা আছে, তাতে ওর বিয়ের খরচা উঠে যাবে। গহনার বাক্স দেখার পর মাম্পির চোখ লোভে বড় বড় হয়ে গেল।
কি বললেন, গহনা? কই দেখি।
এই তো, এই বাক্সের মধ্যে কুড়ি ভরি গয়না আছে, আর বাকি দশ ভরি গয়না আমার বাড়িতে রাখা আছে।
কুসুমের মা মারা যাওয়ার আগে বলেছিল দশ ভরি গহনা কুসুমকে দিতে আর কুড়ি ভরি গহনা যেন ওর বিয়েতে খরচা করি। সেটা বলতে এখানেই এসেছিলাম। যখন কুসুমকে আমার সাথেই নিয়ে যেতে হবে তাহলে সব গয়না কুসুমকে দিয়ে দেব।
সে কি, এ কেমন কথা? এতদিন তো আমি কুসুমকে খেয়াল রেখেছি, তাহলে তো গয়না আমার পাওয়ার কথা।
এই গহনায় তোমার কোনো অধিকার নেই। মেয়েটাকে কাজ করাতে করাতে ওর শরীরটাকেই শেষ করে দিয়েছে।
না, এ আপনি কি বলছেন? কুসুম আমার খুব আদরের মেয়ে। কী রে কুসুম, বল না।
তাই নাকি? কিন্তু ওকে দেখে তো মনে হচ্ছে না আমি ওকে সাথে নিয়ে যাব।
ও আমার কাছে থাকুক, আপনি নয় মাঝে মাঝে ওকে দেখে যাবেন আমি ওর খেয়াল রাখছি কি না। মা তো ঠিকই বলেছে, আমি তোমার সাথে যাব না দিদা।
তা নয় বেশ, আমি আবার সাত দিন পর আসব, দেখে যাব তুমি কুসুমকে খেয়ালে রেখেছো কি না। তারপরে নয় ঠিক করব এই দশ ভরি গয়না তুমি পাবে নাকি কুসুম পাবে। এখন আমি চললাম।
এ কি মা, এখানে বসে আছিস কেন? তোর গায়ে তো অনেক জ্বর, ভিতরে গিয়ে শুয়ে থাক। কিন্তু আমি শুয়ে থাকলে বাড়ির কাজ কে করবে? কেন, আমি করব। আমি নিজে হাতে সব কাজ করব। এরপর তোর সব পছন্দের খাবারও রান্না করব। যা, তুই ভিতরে গিয়ে শুয়ে থাক।
মনে হয় ওষুধের কাজ দিয়েছে। শাশুড়ি মা জিন্দাবাদ, হা হা হা।
বাবা, তুমি হাসছো কেন?
ও কিছু না, ভেতরে গিয়ে শুয়ে থাক।
কিন্তু বাবা, মা
কাজ যখন করতে চাইছে ওকে করতে দে, তাহলে আমি একটু দেখি। বিয়ের পর থেকে তো ওই সৌভাগ্য আমার হয়নি।
অন্যদিকে মাম্পি ঘরে সব কাজ সারছে। আরে এত কাজ, তাহলে রোজ মেয়েটাকে এত কাজ করতে হয়। আহ, মরে গেলাম। এ কি মা, হাত পোড়ালে কি করে? কিছু হবে না, তুই ভিতরে গিয়ে বিশ্রাম কর। না মা, তোমার হাত পড়েছে, তুমি গিয়ে বিশ্রাম করো, আমি একাই পারবো। কুসুমের চোখে মাম্পির মায়া দেখে মাম্পি অবাক হয়ে যায়। আমাকে নিয়ে তুই এত ভাবিস, আমি কিনা তোর উপর সারাক্ষণ অত্যাচার করি। তোমাকে নিয়ে ভাববো না? মা মারা যাওয়ার পর তুমি তো আমাকে দেখভাল করেছো, তোমাকেই মা বলে ডেকেছি, মেয়ে হয়ে মাকে নিয়ে ভাববো না? তোকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। সেই মেয়েকে আমি মেয়ে বলে মানিনি, সে আমাকে নিয়ে এত কিছু ভাবছে। মা ভেতরে যাও, আমি একা করে নিচ্ছি। না, একদম না, আজকেকার পর থেকে সব কাজ আমিই করব। আর তোর তো শরীর খারাপ, তুই যা এখন রেস্ট নে। আর তোর যখন শরীর ঠিক হয়ে যাবে দুজন মিলে একসাথে কাজ করব, ঠিক আছে? এইভাবে ওদের দিন ভালো কাটতে শুরু করলো। সাত দিন পর কুসুমের দিদা আবার আসলো। ভেতরে আসুন মা।
এই কুসুম, বস তোর দিদার কাছে, আমি চা বানিয়ে নিয়ে আসছি। না মা, তোমরা বসো, আমি যাচ্ছি। খুব পেকেছো তাই না? দিদার কাছে বসো।
বাহ, মা মেয়ের ভালোবাসা দেখে মন ভরে গেল। কী রে কুসুম, যাবি আমার সাথে?
না দিদা, আমার বাবা মাকে ছেড়ে আমি যাব না। ঠিক তাই, আমিও আমার মেয়েকে কোথাও যেতে দেব না।
বেশ, তাহলে এই গহনার বাক্সটা তোমার কাছে রাখো।
না মা, কুসুম তো আমার আসল গহনা। এতদিন আমি ওকে চিনতে ভুল করেছি, কিন্তু আর না। এই গহনাতে শুধু একার ওর অধিকার আছে। মা, ওটা আপনার কাছেই রাখুন, আপনি কুসুমের বিয়েতে নিজের হাতে নয় পরিয়ে দেবেন।
তোমাদের এত ভালোবাসা দেখে আমি অবাক হয়ে গেছি। এ ভালোবাসা অটুট থাকুক। এবার আমি চলি।